হ্যাঁ, আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে, বিয়ে পিসে না করে তুই তোর চরকায় তেল দে। যাদের ভাবে বড্ড কাছের আমার আপনজন, তারাই আবার করছে কাঠি সামনে প্রিয়জন। যতই করিস হিংসা তোরা, আমি বড়ই বেপরোয়া, ভয় ডরে যে যা বলুক বলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে।
চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আপনারা দেখেছেন কালকে লোকনাথ ধামে কে গিয়েছিল? পাপিষ্টা, ব্যভিচারিণী, চরিত্রহীনা, দুশ্চরিত্রা নারী। অনেকের আবার দুটো আইসক্রিম খাচ্ছে, তাতে কষ্ট হয়ে বলছে দুটো কেন, আরও বেশি করে খেতে পারতো। যাদের এই ক্যাথাকুরানির ভিডিও দেখে যৌবনের চিরবিরানি দেয়, হ্যাঁ তারা। আরে জলন্দীপ বুড়ি, ওই জলন্দীপ বুড়ি না এই সময় এইরকম ঘটিয়েছিল, কিন্তু হাতে নাতে ধরা খেয়ে গেছিল। যেই কারণেই ওই অতৃপ্ত আত্মা জলন্দীপ বুড়ির, ওর মনে হয় এই <laughs> ক্যাতাকুরানিকে দেখে জীবনে সেই অপূর্ণ তৃষ্ণা মেটায়। তা আজকে কেন এলাম? ক্যাতাকুরানি ভিডিও দেয়নি। হ্যাঁ, আরে লোকনাথ ধামে গিয়ে ভীষণ ক্লান্ত। হ্যাঁ, দুজন সারা রাত শুধু লুডোই খেলেছে, কারণ ওটাই ওরা খুব এক্সপার্ট। দেখেন না বাপের বাড়িতে পুট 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 ছক্কা। হ্যাঁ, ল্যাটাদীপ্তের বাড়ি চলে গেছে ক্যাথা কুরানি। হ্যাঁ, তার না ভীষণ কষ্ট হয়েছে, ওই গরমেই ছাতা নিতে ভুলে গেছি। অ্যাকচুয়ালি ও ছাতাই নেয়নি, ও বাইকে করে গেছে তো। অনেকে আবার দেখতেই পাচ্ছে না, দেখতে পাচ্ছে ভিডিওতে শুধু ও একা একা আর একা। তাই এই একাটা যে দোকা ছিল সেটা গতকাল বুঝিয়ে দিয়েছি। আজকে কি বোঝাতে এসছি? সে গেছে ঘোনায় গো ঘোনায়, ঘন ঘোনা রস আস্বাদন করতে গেছে, ঘোড়া, ঘোড়ার আস্বাদন করতে গেছে, ঘোড়া ঘোড়া, ভেবে নাও ঘোড়া, বাপরে বাপ। তা শুরু তো করবোই, তার আগে ইন্ট্রো দিই। হ্যালো বন্ধুরা, কেসে হো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। আজকে ক্যাথাকুরানিকে নিয়ে বলতে এলাম, কই গো কই সে, কই গো? হ্যাঁ, সে তার যৌবনের জ্বালা মেটাতে গেছে। না আবার ভিডিওতে দেখাচ্ছে না, ভিডিও দিচ্ছে না, তারপরেও বলছি না, অনেকের অবজেকশান যে ভিডিওতে দেখা যাচ্ছে না। আরে বাবা, সে তো অ্যানাউন্স করছে যে আমি একা এসছি। এবার এই একা এসছি একা এসছিটা কতবার বলে সে প্রমাণ করেছে সে একা না, দোকা এসছে। অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারি, অনেকে ইচ্ছা করে বোঝা না বোঝার চেষ্টা করে, এটাই হচ্ছে ফারাক। তারপরে সে চলে গেল লোকনাথ ধাম থেকে, লোকনাথ বাবা ধাম থেকে একবারে ঘনায় ঘন রস আস্বাদন করতে। মনে পড়ে বন্ধুরা, কিছু মাস আগে এরা ইউপি গিয়েছিল, তীর্থস্থানে গিয়েছিল। উরে বাবা, একজন বাঙালিয়ানা আছে, সে তো রীতিমতন এই যে দালাল, এখন তো আবার জোকার হয়েছে না, জোকারি করছে, ভাড়ামি করছে। এই ভারকে, এই জোকারকে বলেছিল, তুমি না দেখে কি করে বলছো বাসের সিট ফাঁকা আছে, ওরা জিনিসপত্র রাখবে, না দেখে কি করে বলছো? কারণ দালাল সেই সময় বলেছিল, মানে জোকার সেই সময় বলেছিল যে এই ছাওয়া দেখে কিন্তু পুরো বোঝা যাচ্ছে তোর সাথে ল্যাটা গেছে। ও বাবা, এই খেপে উঠেছে কিছু দর্শক, মানে যারা মানে ক্যাতাকুরানির মতন ক্যারেক্টারে, তারা মানে ধরা দেবে সেটা ভাবতে পারছে না, দেখে বুঝেও কিছু বলা যাবে না। তাহলে সেই সময়ও ভণ্ডামি করেছিল পুরো পরিষ্কার, আর সেই পরিষ্কারটা করেছে ওই ট্যুরিস্ট বাসে একজন যে ছিল, তার ভিডিও থেকে আমরা উদ্ধার করতে পেরেছি। তাহলে বুঝতে পারছেন এই পরিবারটা কীরকম বাজারিয়া পরিবার, যে মা ঠাম্মি আর নতুন বউ গো, হ্যাঁ সরু চাকলি বৌদি, সরু চাকলি বৌদির হাতে কড়ি হয়ে গেছে, ও দেখে নিয়েছে, ও উত্তেজিত হয়ে যার জন্যে ওই যে বারাণসীতে এক আবির বিক্রেতার গালে আবির মেখে দিয়েছিল, মানে সেখান থেকে সে হাতে করে দিয়েছে। দেখছি তার দিদি গো, মানে ননদ সম্পর্কে, সে নোংরামি করছে সারা বাসে, এবং বাসের লোকেরা জানে এরা স্বামী স্ত্রী, তাহলে বুঝতে পারছো ইন্টু গুলুগুলু ইন্টু গুলুগুলু বাসের মধ্যে অন্ধকার বাসে কতবার উঠে হয়েছে সেটার প্রমাণও আছে। তখন বলছে না জিনিসপত্র দেখতে এসেছি, কোন জিনিস সেটা বুঝতেই পারছো? হ্যাঁ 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 ঠিকই ধরেছো, ঘোড়ার ঘোড়ার, এ বাবা তোমরা বাজেভাবে নিও না, ঘোড়া ঘোনা রস, ঘন ঘন রস আস্বাদন করতে যেখানে যায় সেইখানকারই এই ছুচোমুখো ল্যাটাদীপ্ত ওই বাসে ছিল, সেই জিনিস বারবার দেখতে উঠছিল যে ঠিক আছে, মানে ঠিক জায়গায় আছে তো, এটাই হচ্ছে ব্যাপার। এরপরে কি গেল, আবার সেই তীর্থ করতে গেল, মানে দর্শন করতে গেল বাবা লোকনাথকে। সেখানে গিয়ে কি অশালীন, কি নোংরামি সে দেখালো, যেটা আমরা সবাই খালি চোখেও দেখতে পাচ্ছি। শুধু ওর ওই যে তলাচাটা, যারা যারা এখন দালালকে সপাটে লাথি মেরে লাতখোর দালালকে সরিয়ে দিয়ে দালালি করছে, তারা আর কিছুই নোংরামো দেখতে পারে না। তারা শুধুই দেখে ল্যাটাদীপ্ত ল্যাটা মাছ গামলায় নিয়ে খলবল করে খেলছে, ওই এনজয়টা নেয়। ও রেগে যায় কেন বলুন তো ওই দালালগুলো? ওরা বলে এই যে আমরা দেখতে পাই, আমরা যেটা উপলব্ধি করছি এবং সত্যি সত্যি সেটা ঘটছে, সেগুলো কেন তুলে ধরছি? তাহলে তো ওদের ওই গামলায় ল্যাটা মাছ খেলাটা খেলবে না, তাহলে ওদের জন্য ওইগুলো খুব খারাপ হয়ে যাবে না? ওরা তো আবার ছাগলের তৃতীয় বাচ্চা, ওরা দেখে স্বাদ মেটায়, সেই দেখাটাই যদি বন্ধ হয়ে যায় আমাদের জ্বালায়, তাই জন্যে ওরা ওই রকমভাবে নাড়া দেয়, ওরা অনাসনে বসে ওদের দেখবে বলে, বুঝলে তো? সবাই বুঝতে পারে দুটো আইসক্রিম কেন খাইতেছে, কেন বলতিছে বারবার একা এসছি একা এসছি। তাহলে বুঝতে পারছেন কোথায় এখন? না না বাপের বাড়িতে নেই, দূর। ওর শনি রোববার, আবার আজকে সোমবার মঙ্গলবার, ও 4-5 দিন হ্যাঁ ল্যাটা দিতে ল্যাটা মাছ ও ভালো করে ভাজছে আর রান্না করছে, বুঝেছো? বুঝতে পেরেছো? না আরও কঠিনভাবে বোঝাবো নাকি আর একটু সরল করে বোঝাবো? আমি জানি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিউয়ার্সরা একেবারে চলমান ডিকশনারি, এরা যেমন বুদ্ধি তেমনি কিছু বলে নে গো। তাহলে এই দালালের দলগুলো যারা এই যে ক্যাথাকুরানি নোংরামিকে সাপোর্ট করছিস দিনের পর দিন, তাদের বলি ক্যারেক্টার বলে তোদের কিছু আছে? হ্যাঁ, নোংরামি করছে সেটা দেখেও তোরা ঠোঁটে আঙুল দিয়ে রয়েছিস। হ্যাঁ, আর ও বাচ্চা নেবো বাচ্চা নেবো বাচ্চা নেবো বলছে, আর তোরা লাফ দিয়ে লাফ দিয়ে উঠছিস, লাফ দিয়ে লাফ দিয়ে উঠছিস। দাঁড়া, বাচ্চা যাক, তারপরে তো তোরা বলবি, অন the ওয়েও না, তখন তো রুটিই দিয়েছিলি। শুধু বাচ্চার মা হাত বাড়াবে আর বাচ্চা লাফ দিয়ে বাচ্চার মায়ের কোলে যাবে। এইরকম দুশ্চরিত্রা এই রকম নোংরা জিনিসকে তোরা সাপোর্ট করিস। আমার অবাক লাগছে যে সবাই বুঝতে পেরেছে ও কোথাও একা, অন্তত সন্দীপদের পরিবারে যখন ছিল কোথাও বেরোতো না, কারণ নোংরামি ও ঘরে বসেই সুযোগ পেয়েছে, করেছে, তাই জন্য ওর বাইরে বেরোতে হয়নি। নোংরামি করেছে, নোংরামি। আমরা দেখেছি যখন ওই বেরিয়ে গেল ওই রাত্রিবেলা, তারপরে ওর মা কিন্তু কি এসছিল বলতো, হ্যাঁ এসছিল, এই তো দেখা, মানে ওইগুলো আমরা খুব ভালো করে শুনতাম বলে বুঝতে পারতাম যে ও বাপের বাড়িতে যে নোংরা কাজ করবে বলে গেছে সেটা ফুলফিল করতে পেরেছে। তার এখন তো ওপেনলি সব করছে, ওপেন প্ল্যাটফর্মে। মা সাজিয়ে গুজিয়ে দেয়, বাবা যানবাহনে করে পৌঁছে দেয়, আর ও কি করে অভিসারে যায়। এবং ব্যাপারটা ওদের পরিবারের সবাই জানে। কি করছে জামাই, জামাই ষষ্ঠীতে এসছে, সেটা তোমাদের দেখাচ্ছে না। এইটাই হচ্ছে আসল কারণ। দাদাও চলে গেছে, দাদাও চলে গেছে, দাদার পকেট ফুল করে দিয়েছে, মার্কেটিং করে দিয়েছে, যার জন্য তো মার্কেটিং দেখাতে পারলো না, কারণ ওখানে ল্যাটাদীপ্তেরও মার্কেটিং হয়েছে। এটাই হচ্ছে কথা। ও দাদার যে জামাই ষষ্ঠীতে যাওয়ার মার্কেটিং দেখালো না কেন? কারণ এর পিছনে কারণ আছে। ওরা ওই পুজো দিয়ে এসে বাপের বাড়িতে উঠেছে, যেটা ও ক্যামেরা বন্দি করতে পারছে না। এটাই হচ্ছে কথা। ল্যাটাদীপ্ত এবছর নতুন জামাই ষষ্ঠী খাবে এই পরের বউ ভাগিয়ে এনে সেই বউয়ের বাড়িতে। বোঝাতে পারছি? ও ল্যাটাদীপ্ত আর এই ক্যাথাকুরানির বাপের বাড়িতে এইবার জামাই ষষ্ঠী করবে। আর এইটা কালকেও ও ভিডিও দেখাবে না, ও দেখাতে দেখাতে শুক্র শনিবার হয়ে যাবে। যদি এখন জামাই যদি বায়না করে, তো দাদা আসছে না, ছাড়, আমি থাকবো, আমি তোকে নিয়ে লুটে পুটে নেবো, তাহলে ততদিন থাকবে। বোঝাতে পারছি বন্ধুরা? যার কারণে ও ভিডিও ছাড়তে পারছে না, কারণ ল্যাটাদীপ্ত বসিরহাটে আছে, কার বাড়ি আছে? এই অসভ্য হতচ্ছাড়ি মেয়েটার বাড়িতে। তারপরে এই লাতখোর দালাল বলবে ওরা এক হয়ে যা। একটা নোংরা মেয়ে ছেলে যে স্বামী থাকতে পরপুরুষের বেড পার্টনার হয়, তাকে নেবে, এটা ভাবাটাই অন্যায়। সে নতুন জামাই, ওই বাড়ির তো ল্যাটাদীপ তো নতুন জামাই, বহু বিবাহে আসক্ত হলে কি হবে, মানে ক্যাতাকুরানির বাড়িতে তো নতুন জামাই, ক্যাতাকুরানি সন্দীপ সাথে শুয়েছে তো কী হয়েছে, এর সাথে তো আবার নতুন করে শুলো। তাহলে আপনারা চিন্তা করুন, ওই যে মানে মা কত বজ্জাত যে রিলস করে, রিলস করে আর রিলস করে, মেয়ের ভবিষ্যৎ চিন্তা তার নেই, জানে মেয়ে এইভাবেই কাটাবে, মেয়ে পয়সা রোজগার করবে, আমরা দু হাতে লুটে পুটে খাবো। আর ল্যাটাদীপ তো এসছে জামাই ষষ্ঠী মারাতে ওখানে। হ্যাঁ, ল্যাটাদীপ তো জামাই ষষ্ঠী করতে এসছে ওখানে, আসেনি আজকে। ওর দাদা যেদিনই গেছে, ওর আজকে নিয়ে ওর 3 দিন হতে চললো, 3 দিন ভিডিও দিচ্ছে না, মানে দাদাও বেরিয়েছে, ল্যাটাদীপ্তও ঢুকেছে, আর ওদের সেই চূড়ান্ত ফুর্তিতে ওরা মজে রয়েছে। আর প্রচুর খাওয়া দাওয়া হবে, আর সব বাজার ঘাট এই ক্যাতাকুরানির পয়সায় হবে। এই জামাই ষষ্ঠীটা ক্যাতাকুরানির বাপের বাড়িতে হচ্ছে।
আর কে এসছে জামাই রূপে? আরে ল্যাটা দীপ্ত, যার জন্যে এই কদিন আপনারা ভিডিও আশা করবেন না। সরি, আমি আছি তো, আমি এসে আপনাদের আপডেট দেবো, যা যা ওখানে হচ্ছে সব আপডেট দেবো। যার জন্যই তো বলতে পারছি যে জামাই ষষ্ঠীটা খুব ধুমধাম করে হচ্ছে, যার কারণেই দাদাকে গুছিয়ে টুছিয়ে পাঠিয়ে দিয়েছে শ্বশুরবাড়ি। যা, তোর তো বেরোজগারে, তোর কোনো রোজগার নেই, তোর 3-4 দিন টোটো অটো না চালালেও হবে, কারণ আমি তো আছি, আমি পুষিয়ে দেবো। সেই কারণেই ল্যাটাদীপ্ত শ্বশুরবাড়িতে রয়েছে, মানে বসিরহাটে রয়েছে ক্যাথাকুরানির বাড়িতে। আর ক্যাথাকুরানির মা চুব্বু চুস্য করে দিচ্ছে, আর জামাইয়ের সামনে পেট ঢলিয়ে কোমর ঢলিয়ে রিলস করছে। আরে ওদের বংশটাই ওরকম, আনএডুকেটেড, আনকালচার আর অসভ্য। এরা তো দেখতে দেখতেই বড় হয়েছে না, না হলে দেখতে পাচ্ছেন আপনারা, চিন্তা করুন, ওরা ইউপিতে গিয়েছিল, সেই বাসের মধ্যে ওর ঠাম্মি ছিল, তার মানে ঠাম্মিটা কত রকমের অসভ্য হতে পারে, মানে ও হচ্ছে সিনিয়র অসভ্য, যে সমস্ত কিছু দেখছে কিন্তু বলার কিছু মুখ নেই, মুখ নেই না, তারা এইভাবেই তোলা দিয়ে এসছে। ওই পাশে বৌদি মা সবাই দেখতে পাচ্ছে, তাহলে বাড়ির লোক সাপোর্ট করছে ব্যাপারটা। সেখানে ও যদি বলে না ল্যাটাদীপ তো সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমার হাজব্যান্ড সন্দীপ মিত্র, তাকে ডিভোর্স দেবো না, বাবা হাজব্যান্ডের নাম বলছে, যে হাজব্যান্ডকে তার আগের দিন বলেছিল চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে, ওর পায়ের কাছে আসতে হবে, সে ঘুরে বালি, তোর ওই কুদো কুদো হাতিমার্কা পা সেখানে আসবে কেন? সন্দীপের নেই ডিগনিটির অভাব নাকি? তাদের বংশ ভালো, হতচ্ছাড়ি তুই একটা কুলাঙ্গার মেয়ে, ঠিক গিয়ে দেখ আগেই শরীরটাকে তোর বিকাতে হয়েছে, নোংরা মেয়ে ছেলে। আর ল্যাটাদীপ তো ওদের বাড়িতে জামাই ষষ্ঠী খাবে বলে এসে পড়ে রয়েছে। এটা হচ্ছে ভেতরের খবর, আমি জেনে আপনাদের কাছে তুলে ধরলাম, আর কোনো কিছু না জেনে আমি বলি না, জানেন। ল্যাটাদীপ তো ওদের বাড়িতে আছে, আর ও দুধের শার্ট ঘোলে মেটাচ্ছে এক একটা রিলস দিয়ে, আর প্রত্যেকটা লাতখোর দালালের এগেনস্টে রিলসগুলো হচ্ছে, পুরো বুঝিয়ে দিচ্ছে যে তুই আপন হয়েও আমার কথা সব নিয়ে এপাশ ওপাশ দিচ্ছিস, তাতে তোর জ্বলবে, তাতেই আমার চলবে, নিজের চরকায় তেল দে বলেছে। তা ও ভাড়ামি করছে, জোকার করছে, জোকার পানা করছে, ও এত হট কন্টেন্ট, আমি জানি ও দুদিন ও নিতেই পারবে না। ও প্রথম দিন সীমার জায়গা ছাড়তে হয়েছে, দ্বিতীয় দিনও করতে গেলে ওই সীমা ছাড়া ওর কোনো গতি নেই। তাহলে বুঝতে পারছেন ক্যাতাকুরানি কেন ভিডিও দিচ্ছে না? এই কারণেই দিচ্ছে না। ল্যাটাদীপ তো ওদের বাড়িতে জামাই ষষ্ঠী খেতে এসছে এবং রয়েছে বেশ কিছুদিন যাবৎ রয়েছে বলে ক্যাতাকুরানি ভিডিও দিতে পারছে না। বুঝতে পারলাম? হ্যাঁ, চলুন এরপরে আরেকটা কন্টেন্ট অবশ্য করে মৌয়েরটা আমার বলতেই হবে। মৌয়ের দেওর অতিবার বেরোনা বলে না, ও বার বাড়ছে নিজের কর্মক্ষেত্রের মানে তার জায়গাটা নষ্ট করার জন্যে। যে কেন্দ্রীয় সরকারের ও কর্মচারী, সেই জায়গাটা কিন্তু খুব সেন্সিটিভ জায়গা, একবার আঙুল উঠলে খুব মুশকিল হয়ে যাবে, ঠিক আছে? তাহলে চলো আমরা মৌকে নিয়ে বলি কিছুটা। মৌ খুব সোজা সরল, সে তার মনে কোনো হিংসা নেই, সে সমালোচনা মুখর না, সে কাউকে কটু কথা বলতে পারে না। আর এইটা খুব সদ্ব্যবহার করছে মৌয়ের ওই ঝগড়ুটে অসভ্য হতচ্ছাড়ি যা, আর ওই ভেরু নাম্বার 2, 1 তো কে আছে আপনারা জানেন, ভেরুদণ্ড হচ্ছে 1 আর ভেরুদণ্ড 2 হচ্ছে মৌয়ের দেওর, ওইটা হচ্ছে নাম্বার 1 মাইক্কা পানা মাইক্কা। চলো তাকে নিয়েও বলি। যে সন্তান মাকে দেখে না, মায়ের কথা বলে না, সে বলছে বউ আপসেট। চিন্তা করতে পারছেন? কোন মা? যে মা কথা বলতে পারে না, যে মা শারীরিক প্রতিবন্ধী, তাকে কেন করেছে তার বউ? তাও আর কি শাশুড়ির টাকায় শাশুড়িকে কানের কিনে দিচ্ছে, শাশুড়িকে করতে গেছে, বলছে ওর জন্যে গর্ববোধ হয়, বউয়ের জন্য নাকি ওর গর্ববোধ হয়। তাহলে এই রকম মাইগ্যা স্বামী এ কে? এর মা একে জন্ম দিয়েছে? আমার তো অবাক লাগছে বন্ধুরা, এ কত বড় বজ্জাত যে বউয়ের প্রশংসা করতে করতে হাঁপাচ্ছে না। হ্যাঁ, বলছে বউ, আমার বউ ভাবে না আমি ওর জন্য গর্ববোধ করি। ছি, ধিক্কার। এই হচ্ছে কুলাঙ্গার সন্তান, ময়ের দেওর কল্লোলের ভাই হচ্ছে কুলাঙ্গার। এরম কুলাঙ্গারের কখনো ভালো হতে পারে না। বলছে আমার বউয়ের বান্ধবীরা আছে আর আমি আছি। হ্যাঁ, বান্ধবীগুলো তো ধর্মের সার গিলছে এসে বাড়িতে। কই শাশুড়িকে, তোর নিজের মাকে তো আনিস না। তোর তো তুই যেইভাবে কথা বলছিস মনে হচ্ছে তুই শাশুড়ির গর্ভে জন্মেছিস। তোর মাকে কত খাটো করে দেখাচ্ছি এই বজ্জাতটা। কীভাবে এ কেন্দ্রীয় সরকারি চাকরি পেল? সে মায়ের জন্য একটা নয়া খরচা করে না, বলছে বউ নাকি মায়ের ঋণ শোধ করেছে, ওর নাকি তখন মাইনে কম ছিল। তোদের দেখি আর ভাবি নিঃসন্তান থাকা খুব ভালো। মানে তোর মতন সন্তানের জন্ম দিয়ে তোর মা তোর মায়ের গর্বকে অপমানিত করেছে, বিশ্বাস কর। এরাম যদি সিস্টেম থাকতো যে এই সন্তান বড় হয়ে এইগুলো করবে তার মা বাবার সাথে, তাহলে সেই সন্তানকে না একদম রাস্তায় ফেলে আসা উচিত ছিল। জানি অনেকেই খারাপ ভাবছেন, কিন্তু এরা সন্তানের নামে কলঙ্ক। এরা নিজেদের মায়ের গর্বকে নোংরামি, ছোট করছে, অপমানিত করছে। হ্যাঁ, বউকে কিভাবে প্রশংসা করছে, বলছে ওর মন আপসেট তো, ওকে নিয়ে যাই গঙ্গার ওখানে। ও নিয়ে গেল। চিন্তা করতে পারছেন? আমি তো ভাবতেই পারছি না এরম কুলাঙ্গার সন্তানও হয়। ছি, ধিক্কার। ও এমন করে বলছে ওর শাশুড়ির গর্ভে ওর জন্ম হয়েছে, শাশুড়ির প্রশংসা, বউয়ের প্রশংসা, বউ তো কেলাবে, বউ তো কেলাবে। আবার কন্ট্রোভার্সি ছুড়ে দিল যে আজকে আমার বউ যদি শাশুড়ি, তার শাশুড়ি না করে নিজের মায়ের জন্য করতো তাহলে এরম হতো না। তোর মায়ের ঋণ শোধ করেছিস, অন্য বাড়ির অন্য রাস্তার কোনো মায়ের না, নিজের মায়ের ঋণ শোধ করেছিস, যার জন্যে আজকে তুই ভালো আছিস। আর এই ভালো থাকা ভালো নয়, এর পরেও খারাপ আসতে পারে, ভালোর সাথে মন্দ সহাবস্থান করে। এইভাবে মাকে ছোট করছিস, কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছিস, মৌকে বলছিস যারা এইরকম মেন্টালি হ্যারাসমেন্ট করছে, তুই মৌকে ছুড়ে দিলি, এটা তোর কোনোদিন ভালোই হবে না। মৌ ভালো আছে, মৌ অনেক ভালো আছে, তুই কেন ভালো নেই এত সুন্দর চাকরি করে? কারণ তুই মাকে অপমান করছিস, যে তোকে জন্ম দিচ্ছে, জন্মদাত্রীকে তুই অপমান করছিস, তাহলে তুই ভালো থাকবি কী করে? ভালো থাকতে পারিস না। তোর মাথার উপর তোর মায়ের হাত নেই, আশীর্বাদের হাত নেই, কারণ তুই সেটা করতেই দিতে চাইছিস না। তুই শাশুড়ির প্রশংসা করছিস, বউয়ের প্রশংসা করছিস, জুতিয়ে তোমার মুখ ছিঁড়ে দিতে হয়। বন্ধুরা কি অবস্থা, আবার কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, জুতিয়ে তোমার লাল করে দেবো জানোয়ার।
চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে আসবো। ক্যাতাকুরানির বাড়িতে ল্যাটাদীপ্ত 3-4 দিন ধরে আছে। জামাই ষষ্ঠী, মানে জামাই ষষ্ঠীর আগের থেকে আছে, জামাই ষষ্ঠী মিটে যাওয়ার পর আরও কিছুদিন ভিডিও দেবে না। এর প্রধান এবং আর ভাইটাল কারণই হচ্ছে ল্যাটাদীপ্ত ক্যাতাকুরানির বাড়িতে রয়েছে, আর ল্যাটাদীপ্তর সামনে ক্যাতাকুরানির মা রিলস করছে। হ্যাঁ চলো এইটুকুনি বলার ছিল। আবার একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো, নাহলে লাইভে আসবো। Love you all.